ফোর জি কলিং ট্যাব আপনার শুরু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে, এক মাস অল পার্টস ওয়ারেন্টি।
ওকে,
তুমি এর মধ্যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার যা ইচ্ছা চালাও। এইচপি জেডবুক নিউ লোগোর সাথে কিবোর্ড আছে, দেখো দেড়শো টাকা করে, দেড়শো টাকায় কিবোর্ড।
হুম, destroy keyboard.
দেখো i three ten generation laptop, one eighty degree rotatable, ল্যাব ক্যারের প্রজেক্টর মাত্র ব্র্যান্ড নিউ, এগুলো চলে আসছে মাত্র।
ওকে, একদমই তাই, পুরোটা ব্র্যান্ড নিউ। ওকে,
MacBook Pro i seven processor দিয়ে আছে, কন্ডিশন আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। I seven processor থাকছে, সিক্সটিন জিবি র্যাম থাকছে, আর থাকছে two fifty six G B S S D.
Wow, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা এছাড়া আইপিএস মনিটর আছে, চব্বিশ ইঞ্চি সাইজ আছে, মাত্র অ্যাটম প্রসেসর, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি র্যাম, যার মধ্যে অফিসিয়াল সব কাজ হয়ে যায়। উনিশ ইঞ্চি মনিটরের সঙ্গে, কিবোর্ড মাউসের সঙ্গে। I five ten generation, two fifty six G B S S D, sixteen G B RAM, i five ten generation, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, সিক্সটিন জিবি র্যাম থাকছে।
ওকে,
দেখো আমাদের কাছে কিন্তু ফোর জি কলিং ট্যাবের প্রচুর স্টক চলে এসেছে। ফোর জি কলিং ট্যাব আপনার শুরু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা থেকে। এর মধ্যে হ্যাঁ পঁচিশশো টাকাতে আপনি ফোর জি কলিং ট্যাব পেয়ে যাচ্ছেন।
কি বলছেন কি, এত কমে ট্যাব?
এর মধ্যে আপনি ফোর জি সিম, জিও সিম, সব সিম চলবে। প্রথম কথা। দু নম্বর কথা, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার সব কিছু চলবে। আর তোমার হচ্ছে এর মধ্যে স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে বত্রিশ জিবি আর র্যাম ক্যাপাসিটি রয়েছে তিন জিবি। এক মাস অল পার্টস ওয়ারেন্টির সঙ্গে স্যামসাংয়ের আপনি পেয়ে যাচ্ছেন।
ঠিক।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো দাদা আজকে অফার কি থাকবে বলো?
আজকে কিন্তু অফার আছে একদম স্টার্টিং প্রাইস আমাদের থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখো পাঁচ হাজার টাকা থেকে I five ten generation, এই দেখো I three seven generation মাত্র চার হাজার টাকা, এই দেখো I three seven generation মাত্র পাঁচশো টাকা।
কি বলছো কি, এত কমে?
আরে দাদা এখন ভিডিও এখন ভিডিও খুললেই তো এই সমস্ত চলছে, এখন ভিডিও খুললেই তো এই সমস্ত চলছে।
সত্যি কি ঠিক?
বলছে এই ল্যাপটপ পাঁচ হাজার টাকা, এই ল্যাপটপ দশ হাজার টাকা, এই laptop i five ten generation দু হাজার টাকা। এরকম হয় দাদা? একটা কিবোর্ড মাউসের দাম আছে দু হাজার টাকা।
একদমই তাই।
তাহলে আজকে স্টার্টিং প্রাইস আমি তোমাকে যদি বলি, স্টার্টিং প্রাইস আজকে ফার্স্ট টাইম আমি রাখছি আজকে ট্যাব। এই দেখো ট্যাব আছে আমাদের ফোর জি কলিং ট্যাব আছে, ঠিক আছে, ফোর জি কলিং ট্যাব আছে স্যামসাংয়ের, এটা থাকছে পঁচিশশো টাকা প্লাস ট্যাক্স, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, তাই প্লাস অনও হয়েছে কিন্তু এতটাই কমে।
ফোর জি কলিং ট্যাব, এক মাস অল পার্টস ওয়ারেন্টি।
ওকে,
তুমি এর মধ্যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার যা ইচ্ছা চালাও, সব চলবে।
তাই, ওকে ওকে,
হ্যাঁ আচ্ছা, এরপরে দেখি যে three G tab, four G four G ট্যাবের আরেকটা ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে তোমার হচ্ছে স্ক্রিন সাইজটা একটু ছোটো, ঠিক আছে, এটাও একটা ট্যাব হয়ে যাবে।
হুম হুম,
এটা দাম আছে মাত্র পনেরোশো টাকা করে দাদা।
পনেরোশো টাকার মধ্যে,
তারপর দেখো আইপ্যাড আছে, অ্যাপেলের আইপ্যাড একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সেভেন জেনারেশন, এটা তোমার চলে আসছে ট্যাক্স ফ্যাক্স সব কিছু নিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, এত কমে।
তাই এত কমে? ওকে ওকে,
দেখো I five ten generation laptop আছে, i five ten generation, two fifty six G B S S D, sixteen G B RAM, এটা তোমার দাম চলে আসছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
হুম হুম, উনিশ হাজার টাকার মধ্যে।
I three seven generation laptop আছে, ল্যাপটপের একটু কন্ডিশনটা দেখিয়ে দাও।
ওকে, হুম, হেভি হেভি।
ল্যাপটপের কন্ডিশন আছে, এ গ্রেড কন্ডিশন আছে, two fifty six G B S S D, আট জিবি র্যামের সঙ্গে I three seven generation, এটা তোমার দাম চলে আসছে মাত্র সাড়ে ন হাজার টাকা।
Okay, সাড়ে ন হাজার টাকার মধ্যে।
দেখো i five seven generation laptop, এইচপির laptop, i five seven generation laptop, এটা তোমার দাম চলে আসছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার টাকার মধ্যে। ওকে,
তারপর দেখো i three seven generation laptop আছে, কন্ডিশন দেখিয়ে দাও দাদা সামনে থেকে, মাত্র ন হাজার পাঁচশো টাকা দাদা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। তাই অনেকটাই কমে তো।
তিন মাস অল পার্টস ওয়ারেন্টি থাকছে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
তাই
এরকম ল্যাপটপ দেখাতে গেলে প্রচুর ল্যাপটপ আছে, কিছু ল্যাপটপ প্রচুর স্টক আছে।
স্টক তো প্রচুর।
দেখো তোমাকে আমি কিছু লেটেস্ট লেটেস্ট ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ okay,
I seven ten generation laptop, I seven ten generation laptop, two fifty six G B S S D, আট জিবি র্যাম, মাত্র চলে আসবে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকার মধ্যে।
দেখো I five eleven generation laptop, এই ল্যাপটপ পুরো আনটাচ ল্যাপটপ আছে।
হুম হুম তাই
একটা ল্যাপটপ আমি তোমাকে খুলে দেখাচ্ছি। I five ten generation, পাঁচশো বারো জিবি এসএসডি থাকছে, সিক্সটিন জিবি র্যাম থাকছে, মাত্র তেইশ হাজার টাকা।
ওকে,
একটা কোনো দাগ নেই দাদা, তুমি আমি তোমাকে আলোতে ফেলে দেখাচ্ছি, দেখো আলোতে ফেলে দেখাচ্ছি, কোনো দাগ পাবে না।
দাগ টাগ নেই তো? ওকে, হুম হুম ওকে,
আচ্ছা, তারপর দেখো এখানে আছে screen touch laptop, Lenovo ThinkPad I seven eight generation, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্সের সঙ্গে, আর তোমার ফুল টাচ স্ক্রিন।
হুম হুম
এটা তোমার চলে আসছে দাম মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
হ্যাঁ, আই সেভেনের এইট জেনারেশন।
ওকে,
তারপর দেখো এখানে তোমার চলে আসছে আই ফাইভের fifth generation laptop, I five fifth generation laptop, two fifty six G B S S D, আট জিবি র্যামের সঙ্গে দাম চলে আসছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
hmm hmm সাড়ে আট হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা দাদা।
ওকে,
এখানে তুমি আসলে তোমাকে তিন মাস অল পার্টস ওয়ারেন্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি ম্যান্ডেটারি তুমি প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছ, চাই তুমি দশ হাজার টাকার ল্যাপটপ নাও, চাই তুমি পঁচিশ হাজার টাকার ল্যাপটপ নাও।
তাই
আচ্ছা, I five six generation, two fifty six G B S S D আছে, আট জিবি র্যাম আছে, এটা তোমার দাম চলে আসছে মাত্র এগারো হাজার টাকা। হ্যাঁ, এগারো হাজার টাকা।
তাই এগারো হাজার টাকার মধ্যে। ওকে
তারপর দেখো I three ten generation laptop দাদা, I three ten generation laptop, two fifty six G B S S D, আট জিবি র্যামের সঙ্গে মাত্র তেরো হাজার টাকা। ঠিক আছে,
ওকে, হেভি কালেকশন.
কালেকশন প্রচুর আছে দাদা। দেখো আই ফাইভের ফোর জেনারেশন মাত্র আট হাজার টাকা করে, এসএসডির সঙ্গে, এমন না যে হার্ড ডিস্ক ভেতরে ঢুকিয়ে দেবো।
Okay okay, হ্যাঁ হ্যাঁ
এখন মার্কেটে কি হচ্ছে না, মুখে বলছে টু ফিফটি সিক্স জিবি, আড়াইশো জিবি, আর ঢুকিয়ে দিচ্ছে হার্ড ডিস্ক।
তাই
কাস্টমার দুদিন পরে বলছে দাদা স্লো হচ্ছে কেন? আচ্ছা দাদা, দাম আমি যেগুলো বলছি এগুলো সব হোলসেল রেট আছে, প্লাস হোলসেল রেটে তুমি যে কোনো তোমার ভিডিও দেখে যে কেউ আসবে এক পিসও মাল এখানে পারচেস করতে পারে।
আরে দাদা দামটা এই দামে পাওয়া যাবে তো? দামও চেঞ্জ হয়ে যাবে না তো আবার? ওকে ওকে, হুম হুম তাই ওকে ওকে ওকে,
হুম, হান্ড্রেড পার্সেন্ট করতে পারে। সস্তার ল্যাপটপ মাত্র সাড়ে সাত হাজার টাকা ল্যাপটপ, এইচপির মতো ব্র্যান্ড।
হুম হুম
এটা তোমার চলে আসছে A M D eight processor, two fifty six G B S S D, আট জিবি র্যামের সঙ্গে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Wow,
I five seven generation laptop এইচপিতে আছে, I five seven generation laptop, two fifty six G B S S D, আট G B RAM, screen touch laptop, এটা তোমার চলে আসছে দাম মাত্র তেরো হাজার টাকা।
হুম হুম তেরো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, তেরো হাজার টাকা। I three eight generation laptop, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সঙ্গে চলে আসছে এইচপির মতো ব্র্যান্ড, মাত্র তোমার চলে আসবে সাড়ে ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তাই
হ্যাঁ, ন হাজার পাঁচশো টাকা। দেখো Ryzen Ryzen three two fifty six G B S S D, আট জিবি র্যাম, এটা তোমার চলে আসছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
রাইজেন থ্রি, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে ওকে,
তারপর দেখো ল্যাপটপ আমি তোমাকে আরও দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
দেখো I five six generation, আট দুশো ছাপ্পান্ন G B, I five six generation, H P আছে, কন্ডিশন এরকম পাবে, তিন মাস অল পার্টস ওয়ারেন্টি গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
এটা দাম চলে আসছে মাত্র দাদা তোমার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকার মধ্যে।
দেখো এইচপি জেড বুক, এটা নতুন দাম আছে মোটামুটি প্রায় অ্যাপ্রক্স দু লাখ টাকার কাছাকাছি।
ওয়াও, হুম হুম হুম
I seven eight generation, পাঁচশো বারো জিবি এসএসডি, বত্রিশ জিবি র্যাম, চার G B graphics, fifteen point six inch I P S display. তুমি এর মধ্যে দাদা দুনিয়ার যে কোনো কাজ করো। এটা তোমার আছে জেডবুক, এইচপি জেডবুক নিউ লোগোর সাথে। এর দাম চলে আসছে মাত্র twenty seven thousand, হ্যাঁ সাতাশ হাজার টাকা।
Twenty seven থাউজেন্ডের মধ্যে। ওকে।
তিন চার পিস স্টকে আছে, আসলে পেয়ে যাবে।
হুম হুম।
দেখো এমডি এইট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমি কন্ডিশন খুলে দেখিয়ে দিচ্ছি এর মালটা।
ওকে।
এমডি এইট প্রসেসরের সঙ্গে থাকছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্লাস তোমার থাকছে এর মধ্যে fourteen inch full H D screen, plus তোমার টাইপ সি পোর্ট আছে এর মধ্যে।
wow.
টাইপ সি পোর্ট দিয়ে ডিডিআর ফোর সিস্টেম, মাত্র দশ হাজার টাকা তুমি এখান থেকে গ্র্যাব করতে পারো।
হুম হুম।
অফার আমাদের এখানে প্রত্যেক দিনই চলে দাদা, অফার বলে কিছু হয় না, কোনো দোকানদার তোমাকে লস করে অফার বলে দেবে না।
তাই, একদমই তাই।
এগুলো মানে মার্কেটে অনেক চলে এগুলো দাদা, কি বলবো। দেখো i three six generation fifteen point six H P laptop, মাত্র তোমার চলে আসবে ন হাজার টাকা, ন হাজার টাকার মধ্যে চলে আসবে।
ন হাজার টাকার মধ্যে। ওকে ওকে।
আচ্ছা ল্যাপটপে আরও কিছু দেখি, আমি আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না। দেখো আই ফাইভের সিক্স জেনারেশন laptop, আট দুশো ছাপ্পান্ন জিবি, ডেলের মতন ব্র্যান্ড, এটা তোমার চলে আসছে দাম মাত্র কত, এগারো হাজার টাকা।
হুম হুম। ওয়াও। ওকে ওকে, প্রত্যেকটা বেস্ট অফ প্রাইসে।
প্রত্যেকটা বেস্ট প্রাইস, প্রত্যেকটা প্রোডাক্ট তুমি প্রত্যেকটা প্রোডাক্ট পাবে জিএসটি বিলের সঙ্গে, ল্যাপটপের সঙ্গে ল্যাপটপের charger, ফার্জার, ব্যাগ, মাউস সব গিফট আছে, কোনো অসুবিধা নেই।
ওকে। হুম হুম। একদম print out বিল। হুম হুম। তাই।
প্লাস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি এক বছর, পার্টস ওয়ারেন্টি তিন মাস।
ওকে।
তারপর দেখো ডেস্কটপ কিছু দেখিয়ে দিচ্ছি। ডেস্কটপের সেট আজকে এটা তোমাকে দিচ্ছি অ্যাটম প্রসেসর, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি র্যাম, যার মধ্যে অফিসিয়াল সব কাজ হয়ে যায়, উনিশ ইঞ্চি মনিটরের সঙ্গে, কিবোর্ড মাউসের সঙ্গে, মাত্র তোমার দাম চলে আসছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
হুম হুম। চার হাজার টাকার মধ্যে। ওকে ওকে।
কিবোর্ড আছে দেখো দেড়শো টাকা করে, দেড়শো টাকায় কিবোর্ড।
হুম হুম। ডেস্ট্রয় কিবোর্ড।
হাতের সামনে যা যা পাচ্ছি পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো এইচপি থিন পিসি, এইচপি এটা আছে, হ্যাঁ এটা একদম ছোট, এর দিয়েও ছোট আসে, এখন স্টকে নেই।
ওকে। এটা আবার কি? এতটা স্মল পিসি? ওকে।
এটা তোমার I seven four generation দিয়ে রয়েছে, I seven four generation.
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। চলবে তো আবার?
দাদা দৌড়াবে, না চললে এখানে এসে তুমি ভেঙে দিয়ে চলে যাবে মাল।
চলো চলো।
I seven four generation, two fifty six G B, eight জিবির সঙ্গে সমস্ত পোর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
কোন পোর্টটা তোমার লাগবে এইটুকু মালের মধ্যেও সব পোর্ট তুমি পেয়ে যাচ্ছ অ্যাভেলেবেল, মাত্র পাঁচ হাজার টাকা, তিন মাস ওয়ারেন্টি দেবো।
তাই। তো গাইজ আর কি চাই?
তারপর দেখো এখানে I three six generation আছে, সিস্টেম আছে, i three six generation, two fifty six G B S S D, আট G B RAM, two eighty G three M T model আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার দাম চলে আসছে মাত্র ছ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি।
ছ হাজার টাকার মধ্যে।
এর মধ্যেও কিন্তু সব পোর্ট ভিজিএ এইচডিএমআই থেকে শুরু করে সব পোর্ট অ্যাভেলেবেল পাবে।
একদমই তাই, একদম ব্র্যান্ডেড।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভোর প্রচুর স্টক আছে কালেকশন।
হ্যাঁ। ওকে, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে।
আচ্ছা, অনেকের থাকে না স্টুডেন্ট প্রথম মানে নতুন নতুন ল্যাপ মানে ডেস্কটপ নেবে, শিখবে বাড়িতে শেখার জন্য, ফাইভ হান্ড্রেড জিবি স্টোরেজ, চার G B RAM, i three second generation, তিন মাস অল পার্টস ওয়ারেন্টির সঙ্গে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। থিঙ্ক সেন্টার। okay. হুম হুম হুম।
পুরো মার্কেটকে চ্যালেঞ্জ করলাম, কেউ দেবে না, কেউ দেবে না দাদা, পঁচিশশো টাকা।
তা কি বলছো কি, এত কমে?
দেখো laptop দেখো, এটা তোমার হচ্ছে Lenovo ThinkPad, Ryzen five processor, two fifty six G B S S D, ষোলো জিবি র্যাম, আর এর মধ্যে তোমার আছে হচ্ছে দুই G B graphics, full touch screen, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম। ওকে। তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
এবার দেখো তোমাকে এটা আছে ডিসি ফোর জেনারেশন, এগুলো মোটামুটি তোমার সাত থেকে সাড়ে সাতের মধ্যে দাম চলে আসে।
ওকে। হুম হুম। ওকে।
দেখো i three ten generation laptop মাত্র সাড়ে বারো হাজার টাকা, বললে বিশ্বাস করবে, ওয়ান এইটটি ডিগ্রি রোটেবল, সাড়ে বারো হাজার টাকা, মার্কেটে তেরো হাজার চোদ্দো হাজার, যে যেরকম পাচ্ছে চিপকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে। একদমই তাই। ঠিক বলছো।
দেখো I five seven generation laptop আছে, মাত্র এগারো হাজার টাকা দাম, লেনোভো থিঙ্কপ্যাডের মতন, ওয়ান এইটি ডিগ্রি রোটেবল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সঙ্গে।
ওকে ওকে, খুব সুন্দর। হুম হুম
আচ্ছা, কিছু ম্যাকবুকের দেখো কালেকশন আছে, এখানে ম্যাকবুক আছে, হ্যাঁ দু হাজার পনেরো মডেল, I five processor, একশো আঠাশ জিবি এসএসডি, আট জিবি র্যামের সঙ্গে মাত্র পনেরো হাজার টাকা।
ম্যাকবুকও পেয়ে যাবে। ওকে, পনেরো হাজার টাকার মধ্যে।
হ্যাঁ পনেরো হাজার টাকা।
ওয়াও,
দেখো প্রজেক্টার, ল্যাব কেয়ারের প্রজেক্টার মাত্র ব্র্যান্ড নিউ, এগুলো চলে আসছে মাত্র ছ হাজার টাকা করে, ছ হাজার টাকা, অনলি সিক্স থাউজেন্ড।
পুরোটা ব্র্যান্ড নিউ। ওকে ওকে, হুম হুম, চলো।
প্লাস এক বছর তুমি পাচ্ছ এর মধ্যে ওয়ারেন্টি সার্ভিস সেন্টার থেকে।
হুম হুম,
এটা তো দেখালাম I five processor দিয়ে আছে। এটা তোমার হয়ে যাচ্ছে I seven processor দিয়ে আছে, MacBook Pro, MacBook Pro i seven processor দিয়ে আছে।
ওকে,
কন্ডিশন আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। I seven processor থাকছে, সিক্সটিন জিবি র্যাম থাকছে, আর থাকছে two fifty six G B S S D.
Wow,
এটা এটা তোমার দাম চলে আসছে মাত্র আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকার মধ্যে, খুব সুন্দর।
আঠেরো হাজার টাকার মধ্যে এই ম্যাকবুক তুমি আরামসে এখান থেকে পারচেস করতে পারো।
ওকে,
এছাড়া প্রচুর দেখতে পাচ্ছ ওখানে তোমার রয়েছে এলসিডি, এলইডি মনিটর প্রচুর।
হুম হুম হুম, তবে এত ওকে,
এটা তো কম, মানে আমাদের গোডাউনে এর থেকে খালি হাতে যাবে না, এটুকু আমি তোমাকে কথা দিলাম।
মানে স্টক পেয়ে যাবে।
দেখো কম্প্যাক্ট উনিশ ইঞ্চি, তারপর দেখো লেনোভো, ঠিক আছে।
হুম হুম, ওকে,
তারপরে দেখো ডেলের মতন ব্র্যান্ড আছে, যা নেবে উনিশ ইঞ্চি মনিটর মাত্র পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
হুম হুম, পনেরোশো টাকার মধ্যে,
এর মধ্যে লাইনিং চলে আসলো, চাই তোমার ডিসপ্লে প্রবলেম হলো, পাওয়ার আসছে না, এইচ অ্যান্ড এভরিথিং প্রবলেম, তিন মাস অল পার্টস ওয়ারেন্টি আমি তোমাকে প্রোভাইড করবো।
তাই? ওকে ওকে,
হ্যাঁ, এখানে মনিটর দেখো আরও আছে, বাইশ ইঞ্চি মনিটর তোমার চলে আসছে মাত্র তিন হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ডেল বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবে, এসআরও পেয়ে যাবে।
এসআরের আইপিএস মনিটর দেখো, এসআরের আইপিএস মনিটর আছে, চব্বিশ ইঞ্চি সাইজ আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এত কমে?
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা করে তুমি পেয়ে যাবে।
ওকে ওকে,
তারপর দেখো বাইশ ইঞ্চি বলছিলাম, দেখো চব্বিশ ইঞ্চি আছে ডেলে, এটা নর্মাল, এটা আইপিএস নয়, এটা তোমার দাম চলে আসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, ওকে, খুব সুন্দর।
দেখো স্টক দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে দাদা, এখানে প্রচুর মাল আছে, আমি তোমাকে দেখাতে গেলে প্রচুর টাইম লেগে যাবে।
শেষই হবে না স্টক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটুকু আমি বলবো, এখানে আসলে পরে IT লাইনের সব কিছু তুমি পেয়ে যাবে, মাদারবোর্ড থেকে শুরু করে RAM, hard disk, processor, power cable, V G A cable, পুরনো keyboard, mouse, each and everything, প্রত্যেকটা আইটেম উইথ ওয়ারেন্টি তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর ডিটেলসে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কারোর মনে হয় যে আমি আর এটা জিনিসটা পারচেস করতে চাইছি বা ওটা আছে কি না জিজ্ঞেস করতে চাইছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গাইড করে দেবো।
হুম হুম,
আর আমাদের কোম্পানির নাম হচ্ছে গুপ্তা কম্পিউটার, থার্টি গণেশচন্দ্র এভিনিউ, তিরিশ নম্বর গণেশচন্দ্র এভিনিউ, কলকাতা তেরো, আর Chandni Chowk metro near gate number three.
Okay sir, thank you so much time দেওয়ার জন্য।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है। ये
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।